তুমি কি এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছ যখন সবকিছু থমকে গেছে, সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি নিজের জায়গায় দাঁড়িয়ে? তাহলে আজকের ভিডিওটা শুধুই তোমার জন্য। কারণ এই ভিডিওতে আমি বলবো এমন কিছু সত্যি কথা, যেগুলো যদি মন দিয়ে শোনো, তাহলে হয়তো আজই হতে পারে তোমার জীবনের নতুন সূচনা। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল UDYOM BANGLA-তে, যেখানে আমরা বলি বাস্তব গল্প, জীবনের লড়াই আর পরিবর্তনের ভাষা। আজকের এই ভিডিও তোমার জীবন বদলে দিতে পারে, শুধু মন দিয়ে শুনে যাও শেষ পর্যন্ত। তাহলে চল শুরু করি। তুমি কি প্রতিদিন ঘুম থেকে উঠে অনুভব করো সবকিছু যেন আটকে গেছে, জীবন যেন একটা ঘূর্ণিপাকের মতো ঘুরেই চলেছে, আর তুমি খুঁজে বেড়াচ্ছ একটু আলো, একটু আশার স্পর্শ? যদি হ্যাঁ, তাহলে আজকের এই ভিডিওটা শুধুই তোমার জন্য। কারণ আমি কথা বলবো এমন কিছু সত্যি কথা, যেগুলো শুধু শোনার জন্য নয়, হৃদয়ে গেঁথে রাখার জন্য। সবচেয়ে বড় মিরাকল কোথায় জানো? সেটা তোমার নিজের ভেতরেই লুকানো। কিন্তু সমস্যা হচ্ছে, আমাদের বেশিরভাগ মানুষই জানে না সে কে। শৈশব থেকে শুরু করে আমরা কি শিখি? ভালো করে পড়ো, নিরাপদ চাকরি পাও, লোক কি বলবে সেটা ভাবো। এই সমাজ আমাদের শেখায় কীভাবে অন্যের মতো হওয়া যায়, কিন্তু খুব কম মানুষ শেখায় নিজের মতো কীভাবে হওয়া যায়। জীবনের আসল শুরু তখনই যখন তুমি নিজের পরিচয় খুঁজে পাও। তুমি কোন পরিবারে জন্মেছ সেটা তোমার হাতে ছিল না, কিন্তু তুমি কেমন মানুষ হয়ে উঠবে সেটা পুরোটাই তোমার হাতে। কেউ তোমাকে সাহায্য করবে না যতক্ষণ না তুমি নিজেকে সাহায্য করো। তুমি যদি ভেবে থাকো সাফল্য একদিনে আসবে, তুমি ভুল করছ। সফলতা আসে দিনে দিনে, রক্ত, ঘাম আর অশ্রু মিশিয়ে। প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের ছোট ছোট ডিসিপ্লিন, এইগুলো মিলেই তৈরি করে বড় পরিবর্তন। একটা কথা মনে রেখো, স্ট্রাগল কখনো ব্যর্থতা নয়, বরং প্রমাণ যে তুমি চেষ্টা করছ। হয়তো তুমি এখন খুব খারাপ অবস্থায় আছো, বেকার, হতাশ, চারপাশের মানুষ তোমাকে নিয়ে সন্দেহ করে। কিন্তু জানো, এই মুহূর্তটাই তোমার সবচেয়ে বড় সুযোগ। এই সময়েই তুমি নিজেকে গড়তে পারো, নিজের মনের শক্তি বাড়াতে পারো। কারণ সফলতার সবচেয়ে বড় জ্বালানি হল ব্যর্থতা। নিজের জীবন নিয়ে অভিযোগ বন্ধ করো। তুমি যদি শুধু দোষ দাও পরিবারকে, সমাজকে, সরকারকে, তাহলে তুমি সারা জীবন শুধু অভিযোগ করেই কাটাবে। সঠিক পথ কেমন?
আমি পড়াশোনায় পিছিয়ে পড়েছি, আমার দোষ। আমি সময় নষ্ট করেছি, আমার ভুল। আমি আজ যেখানে থাকার কথা ছিল সেখানে নেই, এখন থেকে বদলাতে হবে। এই ভাবনাই তোমাকে একজন সাধারণ মানুষ থেকে লিজেন্ড বানিয়ে দেবে। সফল মানুষেরা জীবনকে কাঁধে টেনে নিয়ে যায়, আর ব্যর্থ মানুষেরা দোষ দিয়ে দেয় ভাগ্যের কাঁধে। জীবন বদলানোর ম্যাজিক কোন জিনিসে লুকানো? অভ্যাসে। প্রতিদিন দশ মিনিট ধ্যান করো। প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়ো। প্রতিদিন একটা টু do list তৈরি করো। শরীরচর্চা করো, ইভেন যদি পাঁচ মিনিট হয়। নিজের সঙ্গে পাঁচ মিনিট কথা বলো, আমি ঠিক পথেই আছি তো? তুমি যদি প্রতিদিন নিজের প্রতি এক পার্সেন্টেজ ভালো হতে পারো, তাহলে এক বছরে তুমি আগের চেয়ে সাঁইত্রিশ গুণ ভালো মানুষ হয়ে উঠবে। হ্যাঁ, বিজ্ঞান বলছে তাই। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটা একটা সংকেত, তুমি শিখছ। তুমি যত বেশি ব্যর্থ হবে, তত বেশি শেখার সুযোগ পাবে। দেখো না, জে কে রাউলিং, হ্যারি পটার লেখক, বারো বার রিজেক্ট হয়েছিলেন। অমিতাভ বচ্চন কণ্ঠের জন্য রেডিও থেকে বাদ পড়েছিলেন। সচিন টেন্ডুলকার প্রথম আন্তর্জাতিক ম্যাচেই ব্যর্থ হয়েছিলেন। তারা হেরেছিলেন, কিন্তু হাল ছাড়েননি, কারণ তারা জানতেন, হার জয় নয়, হাল ছেড়ে দেওয়া হল আসল পরাজয়। তোমার স্বপ্ন যদি সত্যিই বড় হয়, তাহলে সেই স্বপ্নের ওজন টানার মতো শক্তিও তৈরি করো। তুমি কোথায় যেতে চাও সেটা যদি জানো না, তাহলে কোনো দিকেই পৌঁছাবে না। প্রতিটা মানুষের জীবনে থাকা উচিত একটা পরিষ্কার লক্ষ্য। না থাকলে তুমি অন্যের লক্ষ্য পূরণে ক্রীড়নক হয়ে যাবে। তুমি চাকরি চাও নাকি নিজে ব্যবসা করব? তুমি সুখ খুঁজছ না সম্মান? তুমি নিজের পরিবারকে একটা ভালো ভবিষ্যৎ দিতে চাও তো? তোমার উত্তর যাই হোক, সেটা লেখো, ভাবো, বিশ্বাস করো। If you don't design your own life plan, chances are you'll fall into someone else's plan. Jim Rohn. তুমি যদি নিজের ভ্যালু না বোঝো, তাহলে সমাজ তোমাকে থ্রি রুপির মতো ব্যবহার করবে। তোমার সময়, তোমার মনোযোগ, তোমার আত্মবিশ্বাস, এগুলো হীরের থেকেও দামি। কিন্তু তুমি যদি নিজেকেই সস্তায় বিকিয়ে দাও, তাহলে আর কেউ তোমার দাম বুঝবে না। নিজেকে ভালোবাসো, নিজের উন্নয়নে ইনভেস্ট করো, নিজের বিশ্বাসে অটল থাকো। সবচেয়ে বড় ভুল কি জানো? কাল থেকে করব। তোমার কাল আর আসবে না। প্রতিবার আজকেই কাল হয়ে যায়। তুমি আজ যদি নিজের জন্য এক ঘন্টা সময় না দাও, তাহলে এক বছর পর তোমাকেই বলবো, তুমি তখন শুরু করলে আজকে অনেক দূরে পৌঁছাতে পারতে। বন্ধুরা, এই পৃথিবীতে সবচেয়ে বড় জয় কি জানো? নিজেকে হারানো, নিজেকে আবার খুঁজে পাওয়া। তুমি হয়তো আজ থেমে গেছ, কিন্তু তুমি শেষ হয়ে যাওনি। তুমি আবার দাঁড়াতে পারো, আবার ছুটতে পারো। আর হ্যাঁ, তোমার স্বপ্নগুলো সত্যি হতে পারে, শুধু যদি তুমি আজ থেকে জীবনটাকে সিরিয়াসলি নিতে শুরু করো। বন্ধুরা, ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো সত্যিই দরকার ছিল শুনতে, তাহলে এখনই একটা লাইক দিয়ে দিও। আর কমেন্টে লিখে জানাও তুমি জীবনের কোন অবস্থায় আছো আর ঠিক কোথা থেকে শুরু করতে চাইছ। তোমার একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা দেয় আরও এমন ভিডিও বানাতে। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেল লোরিয়াম বাংলা। এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত নিয়ে আসি বাংলা ভাষায় অনুপ্রেরণামূলক গল্প, জীবন বদলে দেওয়া লেকচার এবং বাস্তব জীবনের সফলতার পথ। ঘণ্টা আইকনে ক্লিক করতে ভুলো না, কারণ সামনে এমন কিছু ভিডিও আসছে যেটা হয়তো তোমার জীবনটাই বদলে দিতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখো, চেষ্টা করো এবং মনে রেখো, জীবন বদলাতে চাও, শুরু করো আজ থেকেই।